আল-আকসা মসজিদ ইসলামের তিনটি পবিত্র স্থানের মধ্য থেকে একটি। এমনকি এই মসজিদের দিকে ভ্রমণ করলেও অসংখ্য সওয়াব পাওয়া যায়। আল-আকসা মসজিদকে কেন্দ্র করে একটি সম্পূর্ণ ঘটনামূলক ইতিহাস পাওয়া যায়, যা জাতির উত্থান পতন এবং নবীদের আগমনের সাথে সম্পর্কিত। আল-আকসা মসজিদ ছিল মুসলমানদের প্রথম কিবলা, যার দিকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম প্রায় দেড় বছর নামাজ আদায় করেছেন। তিনি মানুষদেরকে এই বার্তা দিতেন যে ইসলাম কোনো নতুন ধর্ম নয়, বরং এই ধর্ম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের প্রকৃত রূপ, যা হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত মুসা আলাইহিস সালামের শিক্ষাকে জীবিত রাখে। বাইতুল মুকাদ্দাসের সাথে ইসলাম কত ঘনিষ্ঠভাবে জড়িত তার প্রমাণ ছিল মেরাজের ঘটনা। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত নবীদের ইমামতি করার একটি অস্বাভাবিক ঘটনা ছিল। প্রিয় বন্ধুরা, জেরুজালেম শহর ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি ধর্মের পবিত্রতম স্থান, কারণ এই এলাকাতে অনেক নবীদের আবাসস্থল ছিল, যেখানে অসংখ্য নবী প্রেরিত হয়েছিলেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা এই পবিত্র ভূমি সম্পর্কে সূরা আল আরাফে বলেছেন, এবং এ জাতি যাদেরকে দুর্বল করে দেওয়া হয়েছিল, আমি তাদেরকে ওই ভূমির পূর্ব ও পশ্চিম পর্যন্তের উত্তরাধিকারী বানিয়েছি, যেই ভূমিতে আমি বরকত রেখেছি। অনুরূপভাবে সূরা ইসরায় তিনি বলেছেন, পবিত্র ওই সত্তা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেলেন এক রাতে, যার চারপাশে আমি বরকত রেখেছি। এই আয়াতগুলোতে যে বরকতময় ভূমির কথা আলোচনা করা হয়েছে তা হলো বাইতুল মুকাদ্দাস এবং তার আশেপাশের এলাকা। এমনিভাবে বরকতময় হাদিসে ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আকসা মসজিদের ফজিলত বর্ণনা করেছেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহর রাসূল, পৃথিবীতে সর্বপ্রথম কোন মসজিদ নির্মিত হয়েছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মসজিদুল হারাম। তারপর তিনি জিজ্ঞেস করলেন, এরপর কোন মসজিদটি নির্মিত হয়েছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল আকসা মসজিদ। অতঃপর আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বললেন, এই দুটি মসজিদ নির্মাণের মধ্যে কত সময়ের ব্যবধান ছিল? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, প্রায় চল্লিশ বছরের ব্যবধান ছিল। একদল আলেম এবং মুফাসসিরের মতে মসজিদুল আকসা প্রথমে হযরত আদম আলাইহিস সালাম নিজে তৈরি করেছিলেন এবং পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুনরায় নির্মাণ করেছিলেন। বর্ণনা অনুযায়ী আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বিশেষভাবে হযরত আদম আলাইহিস সালামের কাছে পাঠিয়েছিলেন এবং তাকে মসজিদে হারাম এবং মসজিদুল আকসা নির্মাণের নির্দেশ দিয়েছিলেন। আল্লামা ইবনে হিশাম রাহমাতুল্লাহ ইতিহাসে লিখেছেন যে যখন বনি israel ফিলিস্তিনি শক্তিশালী হয়ে ওঠে এবং তাদের রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, তখন হযরত দাউদ আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস পুনরায় প্রতিষ্ঠা করেন। তারপর তার উত্তরসূরি এবং পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালাম আল আকসা নির্মাণ সম্পন্ন করেন। তাই বিভিন্ন হাদিস এবং ঐতিহাসিক রেওয়াত থেকে জানা যায় যে বাইতুল মুকাদ্দাস বহু পর্যায়ে এবং সময়কালে বারবার নির্মিত হয়েছিল এবং এটি অনেক নবীদের দ্বারা পুনরায় নির্মাণ করা হয়েছিল।
অবশেষে আল-আকসা মসজিদ সম্পূর্ণরূপে হযরত সুলাইমান আলাইহিস সালামের শাসনামলে নির্মিত হয়েছিল। এটি শুধুমাত্র ইসলামিক বর্ণনা নয়, বরং ইসরায়েলি বর্ণনাতেও এর উল্লেখ পাওয়া যায়। হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন আল্লাহর একজন মনোনীত নবী, যার সাম্রাজ্য ছিল পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত এবং তিনি মানুষ, পশু পাখি এবং জিনের উপরও শাসন করেছিলেন। সমস্ত জিনেরা হযরত সুলাইমান আলাইহিস সালামের অধীনে ছিল। আল্লাহ তাআলা জিনদেরকেও নবী সুলাইমান আলাইহিস সালামের অধীনে করে দিয়েছিলেন, যারা সরকারের কাছে বাদশাহ সুলাইমান আলাইহিস সালামের আদেশ পালন করতেন। বিশেষ করে তারা বড় এবং কঠিন কঠিন কাজ করতে ব্যবহৃত হতো। তাই আল-আকসা মসজিদ নির্মাণ কাজে হযরত সুলাইমান আলাইহিস সালাম জিনদেরকেও নিযুক্ত করেছিলেন। তিনি বাদশাহ হওয়ার পরপরই এই মসজিদের নির্মাণ কাজ শুরু করেছিলেন এবং প্রায় চল্লিশ বছরে এই নির্মাণ কাজ শেষ হয়। নির্মাণস্থলে তিনি একটি কাচের ঘর তৈরি করেছিলেন এবং সেখানে তিনি ইবাদত বন্দিগি করতেন। তিনি লাঠির সাহায্যে দাঁড়িয়ে আল্লাহ তাআলার ইবাদতে লিপ্ত হতেন এবং এই ইবাদত অনেক লম্বা হতো। এমনকি এভাবে তিনি কয়েকদিন এবং কয়েক মাস পর্যন্ত দাঁড়িয়ে ইবাদত করতেন, আর এদিকে জিনেরা তাদের কাজে ব্যস্ত থাকত। হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন জানতে পারলেন যে অনেক শীঘ্রই তিনি মৃত্যুবরণ করতে চলেছেন, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যেন এমন কোনো অলৌকিক ঘটনা ঘটে যাতে জিনরা তার মৃত্যু সম্পর্কে জানতে না পারে এবং মসজিদের কাজটি সম্পূর্ণ হয়ে যায়। অতঃপর এই ঘরের ভিতরে যখন তিনি ইবাদতে ব্যস্ত ছিলেন, তখন তার রূহ কবজ করে নেওয়া হয়, কিন্তু লাঠির সাহায্যে তার বরকতময় দেহ দাঁড়িয়ে রইল। ফলে জিনেরা মনে করল তিনি ইবাদতে মগ্ন আছেন। প্রকৃতপক্ষে নবীদের বরকতময় দেহ কখনো পচে না, এমনকি পৃথিবীর ধূলিকণাও তাদের শরীরে খেতে পারে না। এই পৃথিবীতে আসা সমস্ত নবীগণের মৃতদেহ এখনও তাদের কবরে নিরাপদে আছেন এবং তারা অদৃশ্য থেকে রিজিক পান। যাই হোক, হযরত সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর পরও বহু বছর ধরে লাঠির সাহায্যে একই স্থানে দাঁড়িয়েছিলেন। অবশেষে যখন লাঠিটা ঘুণ পোকায় খেয়ে ফেলে, তখন সেটা দুর্বল হয়ে যায় এবং হযরত সুলাইমান আলাইহিস সালামের বরকতময় দেহ জমিনের দিকে পড়তে শুরু করে। তখন জিনেরা জানতে পারে যে হযরত সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন। মহান আল্লাহ তাআলা সূরা সাবাতে এই ঘটনা এভাবে বর্ণনা করেছিলেন। আর যখন আমি সুলাইমানের মৃত্যুর নির্দেশ দিয়েছিলাম, তখন জিনদের কাছে তার মৃত্যুর ব্যাপারে কোনো জ্ঞান ছিল না এবং ঘুণ পোকা তার লাঠি খেয়ে যাচ্ছিল। কিন্তু যখন তিনি পড়ে গেলেন, তখন জিনদের কাছে স্পষ্ট হয়ে গেল, তারা যদি গায়েবের খবর জানত তাহলে তারা অপমানজনক শাস্তির মধ্যে থাকত না।